আমরা এই বাংলাদেশকে ফ্যাসিস্টদের আস্তানা করতে দেব না, এটা আমাদের অঙ্গীকার। বাংলাদেশের প্রধানমন্ত্রী তার সমস্ত নেতা কর্মীদেরকে অরক্ষিত রেখে, বিপদের মুখে রেখে নিজের পরিবারের আত্মীয় স্বজনের সবাইকে নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। আমরা এই বাংলাদেশকে আর কোনো ভোট ডাকাতির রাজত্ব কায়েম করতে দেব না, এটা আমার অঙ্গীকার, এটা আমাদের অঙ্গীকার। এই বাংলাদেশে আর কখনো দিনের ভোট রাতে হবে না, এটা আমাদের অঙ্গীকার। এই বাংলাদেশে আর কোনো প্রার্থী ভোট দিতে যে নিজেই ভোট দিতে আর যে আতঙ্কগ্রস্ত থাকবে না, এটা আমাদের অঙ্গীকার। আমরা সেই অঙ্গীকার বাস্তবায়ন করতে যে আপনাদেরকে পাশে চেয়েছি। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো একটি ক্ষমতাসীন দলের নেতৃত্ব বাংলাদেশের প্রধানমন্ত্রী তার সমস্ত নেতা কর্মীদেরকে অরক্ষিত রেখে, বিপদের মুখে রেখে নিজের পরিবারের আত্মীয় স্বজনের সবাইকে নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
আপনি দেখেন, আওয়ামী লীগের অনেক নেতা গ্রেপ্তার হয়েছেন। অনেকেই বলছেন, কামাল মজুমদার সাহেব নাকি বলেছেন আমি আর জীবনে আওয়ামী লীগ করব না, এরকম অনেক নেতা বলা শুরু করেছেন। কারণ বিগত ষোলো বছরে আপনাদের মতো অনেক আওয়ামী লীগের নেতা বুভুক্ষ অবস্থায় থেকেছে। আপনাদের মতো অনেক আওয়ামী লীগের নেতা হালুয়া রুটির ভাগ পায়নি। আর শেখ পরিবারের নেতারা হাজার কোটি টাকার মালিক হয়েছে। ক্ষমতা ত্যাগ করার আগে নিজেদেরকে সবাই স্বাচ্ছন্দ্যে নিরাপদে পাঁচই আগস্টের আগেই যখন বুঝেছে আর ক্ষমতায় থাকতে পারবে না, তখন তারা আগেই এদেশ থেকে পালিয়ে গেছে। আপনারা দাঁড়িয়ে যে বাংলাদেশ দেখছেন, এই বাংলাদেশ ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়েছিল। আপনারা দেখেছেন আবু সাইদ মুগ্ধের বীরত্বপূর্ণ আত্মত্যাগের ইতিহাস এবং চিত্র। আবু সাইদ বুক চিতিয়ে যেভাবে পুলিশের সামনে দাঁড়িয়ে জীবন আত্মোৎসর্গ করে আমাদেরকে গণতন্ত্রের পথ দিয়ে গেছেন। মুগ্ধ পানি বিলি করতে যে তৃষ্ণার্ত পিপাস পিপাসা আক্রান্ত সহযোদ্ধাদেরকে পানি দিতে যে যেভাবে গুলিতে নিহত হয়েছে, তাদের সেই স্বপ্নের সারথি হয়ে আমরা অতন্ত্র প্রহরীর মতো বাংলাদেশে জেগে আছি।